আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা প্রজেক্ট আপনাদের সাথে শেয়ার করবো বেস নেটওয়ার্কের উপরে। দেখতে পাচ্ছেন তাদের অফিসিয়াল টুইটারে আছি। তো প্রজেক্টের নাম হচ্ছে wizo Layer, Layer 2 project এটা। তো এখানে মোটামুটি 8133 ফলোয়ার্স আমরা দেখতে পাচ্ছি। আর তারা যেটা বলছে, driving community first innovation across the base ecosystem, অর্থাৎ এই মাইনিং প্রজেক্টটাকে তারা নিয়ে আসছে বেস নেটওয়ার্কের উপরে। একদিন আগে তারা একটা টুইট করেছে এখানে যে $6 মিলিয়ন ফান্ডিং তারা পেয়েছে সাপোর্ট ফ্রম সেফ ওয়াল। দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা ক্লিক করি তাহলে সেফ ওয়ালেট ফাউন্ডেশন থেকে তারা একটা, এখন এটা আমরা দেখতে পাচ্ছি এটা এখনো ভেরিফাইড না, বাট তারা বলছে যে এইখান থেকে তারা $6 মিলিয়ন ফান্ডিং নাকি পাইছে। ওকে, আসলে ভাই কোন প্রজেক্ট কখন কি করে, কোন প্রজেক্ট কখন কোথায় গিয়ে হিট করে এটা বলা যায় না। তো শুরুতে যেহেতু আমরা এটা একটা শুরুতে পাইছি, আমরা কাজ করার চেষ্টা করবো। আপাতত ওয়েবি মাইনিং আছে, ওয়েবি মাইনিং করবো, ঠিক আছে। এরপরে তাদের অ্যাপ্লিকেশন নিয়ে আসার টার্গেট আছে, দেখা যাক, ভালো হলে ভালো কথা, না হলে আমরা বাদ দিয়ে দিব, এটাই আর কি। কিভাবে রেজিস্ট্রেশন করবেন একটুখানি দেখাবো। তো আমি একটা লিঙ্ক রাখছি এখানে, লিঙ্কে ক্লিক করবো। আপনাদের জন্য জয়েনিং লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো, তো সেখান থেকে জয়েন হতে পারবেন, নো প্রবলেম, ঠিক আছে। এভরিথিং পেয়ে যাবেন। আমি লিঙ্কের উপরে ক্লিক করলাম, তো রেজিস্টার লিঙ্কের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাকচুয়ালি এরকম আসবে। আসার পরে এই দেখতে পাচ্ছেন সাইন আপ বাটন, এই সাইন আপের উপরে ক্লিক করবেন, ঠিক আছে। তো সাইন আপের উপরে ক্লিক করলে এখানে অনেকগুলো ইমেল চলে আসবে, যদি আপনার থাকে আর কি, সিঙ্গেল থাকলে সিঙ্গেল আসবে। তো কোন ইমেলটা দিয়ে কাজ করবেন সেই ইমেলটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি কাঙ্ক্ষিত ইমেলটা সিলেক্ট করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন, এই কন্টিনিউ অপশনের উপরে আমি একটা ক্লিক করে দিলাম, ঠিক আছে। তাহলে আমার অ্যাকাউন্টটা হয়ে গেছে, তবে কমপ্লিট হয়নি। কমপ্লিট করার জন্য দুইটা জিনিস আমাদের করতে হবে। একটা হচ্ছে কানেক্ট ওয়ালেট, দেখতে পাচ্ছেন একদম শুরুতেই এই কানেক্ট ওয়ালেট ক্লিক করতে হবে। এরপরে আপনি আপনার ইভিএম যে কোনো ওয়ালেট কানেক্ট করবেন। আমি এই ক্ষেত্রে মেটামাস্কটা চয়েস করতেছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন মেটামাস্ক লিস্ট, এই যে তো লিস্ট থেকে আমি মেটামাস্কটা সিলেক্ট করলাম। আমার ফোনের মেটামাস্ক অ্যাপটা ওপেন হচ্ছে। আপনি চাইলে মেসেজ ব্রাউজার, কি ব্রাউজার যে কোনো কিছু দিয়ে কাজ করতে পারেন, নো প্রবলেম। তবে নেটওয়ার্কটা বেস্ট নেটওয়ার্ক আছে কিনা এটা একটু খেয়াল করবেন, তাহলেই হবে। ওকে, এখান থেকে এবার আমরা কানেক্ট করে দেবো। তো কানেক্ট করে দিয়েছি, পারমিশন আপডেটেড দেখতে পাচ্ছেন আশা করি। আমাদেরকে নিয়ে আসে এবার মাইনিং পেজে। ওয়ালেট কানেক্ট হয়ে গেছে, উপরে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা শো করতেছে। এখন স্টার্ট মাইনিং ক্লিক করার সাথে সাথে আপনার মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। প্রতি সেকেন্ডে তারা একটা করে wizo দিচ্ছে, তার মানে এটার সাপ্লাই অনেক হবে বোঝা যাচ্ছে, এই আর কি। আচ্ছা, এখন একটা কাজ এখানে আছে, আপনি আপনার ওয়ালেটে ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পরে মানে এটা পরেও করতে পারেন, যে কোনো সময় করতে পারেন, এখনই করতে পারেন কোনো কথা নেই। বাট আপনার কাছে যদি ইথিরিয়ামে যদি বেস নেটওয়ার্কের একটুখানি ব্যালেন্স থাকে, যে কোনো সামান্য পরিমাণ ব্যালেন্স থাকে, তাহলে আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করে ফেলবেন। আমার এখানে দেখতে পাচ্ছেন $18 অলরেডি আছে, আগেকার কাজ করা জিনিস আর কি, ঠিক আছে। তো যদি ব্যালেন্স থাকে নো প্রবলেম। এই যে ভেরিফাই অপশনটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে তারা যে চেকিং ভেরিফিকেশন স্ট্যাটাস, যদি এটা করেন তাহলে আপনার মাইনিং স্পিডটা ডাবল হয়ে যাবে, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ড মাইনিং চলবে 24 ঘন্টা পর্যন্ত। তো বলতেছে কিভাবে এই ভেরিফিকেশনটা কাজ করে, বলতেছে deposit a small amount which will be refunded. বলতেছে যে আপনি অল্প পরিমাণ একটা অ্যামাউন্ট কি করেন, ডিপোজিট করেন, যেটা রিফান্ড করে দেওয়া হবে অফ বেস টোকেন, মানে বেস নেটওয়ার্কে আপনাকে ডিপোজিট করতে হবে। এরপরে ভেরিফাই বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে। আমি একটু কেটে দিই। এখানে আলাদা করে ডিপোজিট করার অপশন আমি দেখতে পাচ্ছি না আসলে। আচ্ছা, এই বিষয়টা নিয়ে আমি আরো ক্লিক করবো, তারপর আপনাদেরকে জানাবো। আপাতত নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন টাস্ক আছে, টুইট উইথ হ্যাশট্যাগ, তাহলে 5000 wizo পাওয়া যাবে। রিটুইট পোস্ট, তারপরে জয়েন Telegram চ্যানেল, Telegram গ্রুপে জয়েন করলে 7000, পোস্ট লাইক করলে 7000, তারপরে wizo যদি প্রোফাইল অ্যাড করেন তাহলে 5000, টুইটার ফলো করলে এখানে আপনাকে দিবে 7000, ঠিক আছে। কমপ্লিট টাস্ক, এখানে যাবেন, তাদের টুইটারটাকে ফলো করবেন, অলরেডি আমার করা। ওকে, এরপরে ভেরিফাই, এখানে একটা ক্লিক করে দেন, ইনস্ট্যান্টলি 7000 জমা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আশা করি লাইভ দেখাচ্ছি আপনাদের, দেখি কতটুকু পর্যন্ত গিয়ে এখানে কোনো ফাংশন আসে কিনা ডিপোজিট করার জন্য একটু চেক করা দরকার, ঠিক আছে। তাহলে আপনাদেরকে জানাতে পারবো। সো বন্ধুরা, এই ফাংশনটা হয়তো এখন ওইভাবে অ্যাক্টিভেট করা হয়নি, বাকি আপনাদের যদি স্মল ব্যালেন্স থাকে ট্রাই করে দেখবেন, ঠিক আছে। অন্য কোনো মেথড থাকে আমাকেও জানাবেন। তবে যেহেতু এটা একেবারে নতুন প্রজেক্ট, সুতরাং একটুখানি এদিক সেদিক হইতেই পারে, তো এটা বি পেশেন্ট, ধৈর্য রাখেন, এটা ঠিক হয়ে যাবে। ওকে, তো যাই হোক, সময় সুযোগ করে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই এইভাবে করে নেবেন, মানে আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটাকে ভেরিফাই করে নেবেন। ওকে, তো এবারে আমরা যদি একটু ডান পাশে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু আছে ফোন থেকে, এখানে দেখেন রেফারেন্স নামে একটা অপশন আছে, টোটাল ইনভাইটিস, তারপরে টোটাল রেফারেল রিওয়ার্ডস, এখানে 10%-এর মতো একটা কমিশন আছে, মাইনিং স্পিড আপনি পাবেন, এই আর কি। তো এখান থেকে এই যে লিঙ্কটা কপি করে নেবেন, কপি করে নিলে এটা হচ্ছে আপনি আপনার টিম মেম্বারদের মধ্যে প্রোভাইড করবেন, ঠিক আছে। বাস, তাহলে কাজ শেষ। এখানে আপাতত আর কোনো কাজ নেই, মাইনিং করার জন্য চলে আসবেন ড্যাশবোর্ডে। ওকে, এটাকে আপনারা আপনাদের ফোনে সেভ করে নিতে পারেন। একদম ডান পাশে উপরে দেখেন থ্রি ডট মেনু আছে, এখান থেকে আসবেন, আসার পরে নিচে চলে আসেন, এই যে অ্যাড টু হোম স্ক্রিন, এখানে ক্লিক করেন, অ্যাডে ক্লিক করেন, ঠিক আছে। এখান থেকে আবার অ্যাডে ক্লিক করেন, তাহলে এটা আপনার ফোনের অ্যাপ্লিকেশনের মধ্যে সেভ হয়ে যাবে। যে কোনো সময় ডাইরেক্টলি এখানে এসে ক্লিক করলে এই ব্রাউজার এটা ওপেন হয়ে যাবে, আপনি আপনার মতো করে মাইনিং স্টার্ট করে দেবেন। আশা করছি বুঝাইতে পারছি এই আর কি। তো প্রাথমিকভাবে এতটুকুই বলার ছিল, এখানে আর বাড়তি কথা বলার কিছু নেই। আশা করছি জয়েন করবেন, যদি মন মানসিকতা থাকে কাজ করা শুরু করেন, পরে দেখা যাবে এই আর কি। ভিডিওটা শেষ করে দেবো। যাওয়ার আগে বলবো, আপনি যদি ফার্স্ট টাইম আমার ভিডিও দেখে থাকেন, রিকোয়েস্ট করবো আমার ইউটিউব চ্যানেল প্লাস আমার Telegram চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটা অন করে রাখবেন। বিশেষ করে আপনি যদি মাইনিং প্রজেক্টগুলিতে সবার আগে আগে জয়েন করতে চান, তাহলে অবশ্যই আমার সাথে কাজ করার কোনো বিকল্প নেই, এটাই আর কি। তো সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।